আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি শফিকুল ইসলাম। আমি আপনাদেরকে আজকে বলবো কোন খাবারে বা কোন পদ্ধতিতে পালন করলে মুরগির বাচ্চা দ্রুত বড় হয় এবং সুস্থ সবল থাকে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন এবং অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা মুরগি পালন করি, যাদের মুরগি খামার আছে বা আমরা যারা অল্প দেশি মুরগি পালন করি, আমরা অনেক সময় একটা প্রশ্ন করে থাকি, সেটা হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলো বা কুচে মুরগির বাচ্চাগুলো কেন বড় হচ্ছে না বা পাখা ঝুলে থাকে, বড় হয় না, এর কারণ কি, এর প্রতিকার কি, কি করলে দ্রুত বড় হবে বা কোন খাবার খাওয়াইলে দ্রুত বড় হবে। তো এটি তিনটি সমস্যার কারণে হয়ে থাকে। তিনটি সমস্যা হচ্ছে, এক নাম্বার খাবার, খাবারের কারণে এই সমস্যাটা হইতে পারে। দুই নাম্বার হচ্ছে সঠিক পালন পদ্ধতি, তিন নাম্বার হচ্ছে সঠিক চিকিৎসা। এই তিনটির কারণে এই সমস্যাটা হইতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমেই বলছি যে খাবারের কারণে এই সমস্যাটা হইতে পারে। তো আমরা কুচি মুরগির বাচ্চাদেরকে 1 থেকে 30 দিন, দেশি মুরগির বাচ্চা এমনিই কিন্তু ছোট থাকে, অন্য অন্য মুরগির তুলনায় দেশি মুরগির বাচ্চাগুলো খুব ছোট থাকে।
তোমার মুরগিরে খাওয়াইতে দিও, আবার কইও না যে খাওয়াই না,
তো আপনারা 1 থেকে 30 দিন বাজারে যে খাবার সোনালী স্ট্যাটাস, এই খাবারটা আপনারা খাওয়াইতে পারেন।
স্পেশাল খাওয়াইতে দিও। গম গম
এটা খুব ভালো একটি খাবার, এটার মধ্যে পুষ্টিগুণ এবং প্রোটিন জাতীয় বেশি থাকে।
ভাই এটা চাও আর কই?
এটা যদি আপনারা 1 থেকে 30 দিন খাওয়ান, তাহলে এই খাবারটার গুণে আপনার বাচ্চাগুলো অনেকটা বড় হবে এবং সুস্থ সবল থাকবে, যেহেতু এটার মধ্যে পুষ্টিগুণ এবং বেশি পরিমাণ প্রোটিন থাকে। খাবারের মধ্যে যত বেশি প্রোটিন থাকবে তত বেশি আপনার মুরগির বাচ্চাগুলো বড় হবে। তো এই খাবারটি আপনারা খাওয়াইতে পারেন। এরপরে আপনার মুরগির বাচ্চাদেরকে যখন 10-12 দিন হয়ে যাবে, আপনারা গম, চাউলের খুদ বা ভুট্টা ভাঙ্গা এগুলো আপনারা 50% সোনালী স্ট্যাটাসের সাথে 50% যেগুলো মুরগির বাচ্চা খাইতে পারবে, অন্য খাবার আপনারা দিতে পারেন। এইভাবে যদি আপনারা মুরগির বাচ্চাদেরকে খাওয়ান, পরিচর্যা করেন, ইনশাআল্লাহ আশা করি আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং সুস্থ সবল থাকবে। এরপরে 2 নম্বর বিষয়টা হচ্ছে সঠিক পালন পদ্ধতি। আমরা যদি সঠিকভাবে মুরগির বাচ্চাদেরকে পালন করি, লালন পালন করি, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং সুস্থ সবল থাকবে। যেমন খাবার সঠিক মতো ভ্যাকসিন দেওয়া, পরিচর্যা করা, এরপরে ওই যে 1 থেকে 30 দিন, এই দিনগুলোর মধ্যে আপনার বাচ্চাদেরকে ভালো একটা জায়গার মধ্যে রাখা, খোলা জায়গার মধ্যে আপনি ছেড়ে দিবেন না, তাহলে অনেক ময়লা পানি খাইতে পারে, ময়লা পানির মধ্যে পড়ে যাইতে পারে, তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে পারে। এই জন্য একটা ভালো নিরাপদ আবদ্ধ স্থানে 30 দিন রেখে আপনারা পরিচর্যা করবেন। সঠিক পদ্ধতিতে যদি আপনারা পালন করেন ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, সবল থাকবে এবং দ্রুত বড় হয়ে উঠবে। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে সঠিক চিকিৎসা। আমরা অনেক সময় দেখা যায়, বিশেষ করে আমরা যারা অল্প দেশি মুরগি পালন করি বা আমাদের যাদের খামার আছে, তো অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চাগুলো একটু অসুস্থ হয়ে পড়লে বা একটু বেশি যখন অসুস্থ দেখা যায় আমরা অ্যান্টিবায়োটিক এনে খাওয়ায় ফেলি। আসলে এটা মোটেও ঠিক না। বাচ্চাদেরকে যদি আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে কিন্তু এই যে বাচ্চা যে বড় হবে, বড় হওয়ার গতিটা কিন্তু আটকে যায়, কমে যায়। এজন্য আপনারা সহজে অ্যান্টিবায়োটিক খাওয়াইবেন না। আপনারা এই মুরগির বাচ্চা কোনো সমস্যা হইলে, অসুস্থ হয়ে পড়লে আপনারা এই পশুর যে ডাক্তার বা প্রাণী সম্পদ অফিসে যারা আছে ডাক্তারদের পরামর্শে আপনারা সুচিকিৎসা করবেন, সঠিক চিকিৎসাটা করবেন। যে রোগ হয়েছে এই রোগের সঠিক চিকিৎসা আপনারা করবেন। ইনশাল্লাহ আশা করি সঠিক চিকিৎসা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, সুস্থ সবল থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন এবং এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন সবাইকে।